HSC 27-এ যারা নতুন পড়াশোনা শুরু করবা তাদের জন্য এটা খুব ইনফর্মাল ভিডিও, কারণ তোমরা এসএসসির যে লাইফটা পার করছো তার তুলনায় এই লাইফটা একটু ডিফিকাল্ট এবং ডিফারেন্ট। তো অনেক ব্যাপারে তোমাকে নতুন সিদ্ধান্ত নিতে হয়, বিশেষ করে কি বই কিনবা, কিভাবে তুমি রুটিন সাজাবা এবং এই ধরনের ব্যাপারগুলো। তো আমি যেহেতু দীর্ঘদিন ধরে এই ইন্টারমিডিয়েট রসায়ন পড়াই, সেজন্য তুমি এই ভিডিওটা দেখলে হয়তো একটা উপকার পেতে পারো। প্রথম কথা হলো, আমাদের এখানে অনেকগুলো বই আছে, অনেকগুলো রাইটারের রসায়ন বই আছে, কিন্তু কোন বইটা তুমি পড়বে এটা অনেক সময় তোমার মধ্যে কনফিউশন কাজ করে। এটা প্রথম এক লাইনে উত্তর হলো তোমাকে হাজারী স্যারের বই পড়তে হবে, কারণ এই বই থেকেই মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি যে কোয়েশ্চেনগুলো হয় সেগুলো রিপিট হয়, অনেক সময় ওখানকার ডাটাটাই অ্যাকিউরেট বলে ধরে নেওয়া হয়। কিন্তু সমস্যা হলো যেই জায়গায়, সেটা হলো স্টুডেন্ট যখন ফার্স্ট ইয়ারে আসে সে কিন্তু এই বই বুঝতে পারে না। ইতিমধ্যে তোমরা যারা শুরু করছো, তো তোমরা দেখবা যে অনেক ক্ষেত্রে এই বইটা তোমার অনেক কঠিন লাগতেছে, আসলে একটু অগোছালো টাইপসের মনে হয়, কিন্তু এটা তোমাকে পড়তে হবে। কিন্তু এর জন্য আমাদের একটা সমাধান আছে। সেই সমাধান হলো তোমাকে প্যারালালে আরেকটা বই কিনতে হবে। অক্ষরপত্রের বইটিকে আমি সবসময় সাজেস্ট করি, এই বইটাতে সবকিছু একদম নোট আকারে গুছানো দেওয়া আছে। ওই বইটা পড়লে তুমি একদম বেসিক জিনিসটা বুঝতে পারবে। সো এটাই হলো কথা। আর আমরা আমাদের ব্যাচে যে স্টুডেন্টদেরকে পড়াই তখন কিন্তু ওখানে আমরা কিছু শিট বা লেকচার দিয়ে দিই। ওই লেকচারটা করার পর আমার ধরো গুণগত রসায়নের একটা আমার 101 পৃষ্ঠার একটা বই আছে, ওই বইটা পড়লে তুমি এরপরে হাজারী নাগ স্যারের বইয়ের সবকিছু বুঝতে পারবে। তার মানে কিন্তু আমি বলছি না যে তুমি আমার শিটটা ফলো করলে সবকিছু হয়ে যাবে না, বাট হাজারী স্যারের বইটা তোমার কাছে একদম আন্ডারস্ট্যান্ডেবল হয়ে যাবে আর কি, তুমি ইজিলি বুঝতে পারবা, কারণ এই বইটা তোমার অবশ্যই দিন শেষে বোঝা উচিত। সো আশা করি তোমরা আমার ব্যাপারটি বুঝতে পারছো। সবাইকে অনেক ধন্যবাদ।